যারা অসভ্যতা করছে তাদেরকে চ্যাংদোলা করেই তো বাইরে ফেলা উচিত। কাদেরকে বলেছেন? এই সিদ্দিকুল্লাহ চৌধুরী, এই সিদ্দিকুল্লাহ সিদ্দিকুল্লাহ চৌধুরীদের মতো মুসলিম এমএলএদের কি করেছেন ওনারা?
মুসলিম
কি ক্লেম করছেন? পুরো দক্ষিণ কলকাতা আমার, পুরো দক্ষিণ কলকাতা ওয়াকফ, পুরো ধর্মতলা ওয়াকফ।
তাহলে মুসলিম হিন্দু মুসলিম হিন্দু মুসলিম
কি বলছেন হুমায়ুন কবির? হুমায়ুন কবির কি বলছেন? হুমায়ুন কবির বলছেন তিরিশ শতাংশ যে সংখ্যালঘু হিন্দু রয়েছে কেটে ভাগীরথীর জলে ফেলে দেবো মুর্শিদাবাদে। তার বিরুদ্ধে কি করা উচিত? কি করা উচিত? এগুলোকে তো জেলে থাকা উচিত। খুব অল্প কথা বলেছেন বিরোধী দলনেতা, খুব সামান্য কথা বলেছেন,
তাহলে চ্যাংদোলা করে বাইরে ফেলবো আপনাদের সরকার এলে, এগুলো কোনো কথা হলো?
একেবারেই এক ঠিক কথা। চ্যাংদোলা করে ফেলবো না, চ্যাংদোলা করে জেলে পাঠাবো। এই সব সাম্প্রদায়িক মৌলবাদী নেতাগুলোকে চ্যাংদোলা করে জেলে, আর অন্য কোনো জায়গা নেই এদের। সাম্প্রদায়িকতার জায়গা নয়, মৌলবাদের জায়গা নয় পশ্চিমবঙ্গ। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, বিদ্যাসাগর, বিবেকানন্দের পশ্চিমবঙ্গ, কাজী নজরুলেরও পশ্চিমবঙ্গ, কিন্তু আজমল কাসবের বংশধরদের পশ্চিমবঙ্গ নয়, আর সেটা হতে দেব না। হিন্দু মুসলমানের ঐক্য, হিন্দু মুসলমানের কি ঐক্য?
ঐক্য কি বলছেন? কি ঐক্য নেই পশ্চিমবঙ্গ?
কোন ঐক্যের কথা বলছেন? কোন ঐক্য? আমরা স্বাধীনতার সময় পশ্চিমবঙ্গের বুকে পঁচাশি শতাংশ বাঙালি হিন্দু ছিলাম, সেটা আজকে কমে সাতষট্টি শতাংশ হয়েছে। আপনার কাছে ঐক্যের মানে তো এটাই। আপনার কাছে ঐক্যের মানে তো যে আমরা এই যে এই দোলযাত্রা হবে, রাস্তায় রাস্তায় মাইকিং করছে পুলিশ যে বারোটার সময় একটি পবিত্র ইয়ে নামাজ আদা করা হবে বলে আপনারা কেউ রং খেলবেন না, এটাকে আপনি বলছেন তো ঐক্য? আপনি এটাই বলছেন তো যে এক একদল মানুষ তারা নামাজ পড়বেন শ্রদ্ধার সাথে, তারা তাদের ঈশ্বরের সাধনা করবেন বলে আমরা দোল পূর্ণিমায় আমাদের যে ঈশ্বর, আমাদের যে সংস্কৃতি, আমাদের যে ধর্মাচার, আমরা সেটা পালন করতে পারবো না। সরস্বতী পুজো আটকে দেবে সাব্বির আলীরা, এটাই তো ঐক্যের নমুনা। দুর্গাপুজোর পারমিশন নিতে কোর্টে যেতে হবে, সরস্বতী পুজোর পারমিশন নিতে কোর্টে যেতে হবে, কালী পুজোর পারমিশন নিতে কোর্টে যেতে হবে, এটাই তো আপনাদের কাছে ঐক্য।
শুভেন্দু অধিকারীকে সময় বেঁধে দিলেন, চ্যালেঞ্জ করলেন হুমায়ুন কবির, বাহাত্তর ঘন্টা সময় দিলাম, না হলে আপনাকে বুঝে নেব।
কে? ওর কি দম আছে?
হুমায়ুন কবির বলছে, হুমায়ুন কবির বলছে বাহাত্তর ঘন্টার মধ্যে বুঝে নেবে,
ওর কি দম আছে? আমি তো বলছি বাহাত্তর মিনিট সময় দিন, ওর কি দম আছে?
কি করবেন?
আমি তো ওকে বলছি যে উনি এত বাহাত্তর ঘন্টার কেন, বাহাত্তর মিনিটের সময় দেখান, বাহাত্তর সেকেন্ডের সময় দেখান। শুভেন্দু অধিকারী বা বিজেপির কোনো নেতা, আমাদের যারা রাজ্য নেতা, তারা একা নেই। শুভেন্দু অধিকারীকে ছুতে গেলে দু কোটি চৌত্রিশ লক্ষ বিজেপি ভোটারদের ওপর দিয়ে যেতে হবে। শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, এদেরকে আপনি আলাদা আলাদা করে ভাববেন না। এদের পাশে দু কোটি চৌত্রিশ লক্ষ হিন্দু স্বাভিমানী বাঙালি রয়েছে দাঁড়িয়ে। ফলে যে হুমকি আপনি বা যারা দিচ্ছেন বিরোধী দলনেতাকে, আমি বলছি বাহাত্তর ঘন্টা, বাহাত্তর মিনিট, বাহাত্তর সেকেন্ড যা দিচ্ছেন দিন, আপনি যা করতে চাইবেন ভাবুন, তারপর দু কোটি চৌত্রিশ লক্ষ বাঙালি হিন্দু কি করবে।